জি।
আসলে এই যে প্রতিটা প্রোগ্রামে যান, আসলে নামাজটা কখন পড়েন একটু জানতে চাই।
দেখেন, নামাজ পড়বে না মুসলমান এটা তো হইতেই পারে না। নামাজ মুসলমান তো পড়বেই, এটা হচ্ছে আল্লাহ সুবহান তাআলার হক। আপনাকে আমাকে আল্লাহ কত সুস্থ রেখেছে, ভালো রেখেছে। তো আল্লাহ সুবহান তাআলা এত ভালো রাখার পর এই এতটুকু হক তো পুরা করতেই হবে। আর নামাজ পড়ার দ্বারায় আল্লাহ তাআলা বান্দাকে ধনী বানায় দেয়, এটা কিন্তু ট্রু। কারণ ধনী বলতে আপনার মন থেকে আল্লাহ সুবহান তাআলা আপনাকে ধনী বানায় দিবে, আপনাকে সব কিছু থেকে আল্লাহ সুবহান তাআলা রিজিক বাড়ায় দিবে। এবং যখন আপনার নামাজের সাথে সম্পর্ক হবে তখন কিন্তু আল্লাহ সুবহান তাআলার সাথে আপনার সম্পর্ক হবে। এটা আস্তে আস্তে হবে। এখন অনেকে হয়তো বা এই কথা বলার সাথে সাথে অনেকে হয়তো বা কমেন্টসে করবে, আমি বলে দেই যে নামাজ পড়ে আবার সে আবার ডিজাইনিংও করছে, মডেলিং করতেছে, কি ড্রেস পরে, এটা কিন্তু বলবে, আমি জানি অনেকে বলবে। আসলে প্রত্যেকটা মানুষের আল্লাহর সাথে সম্পর্ক তার দিলের সাথে, বাহ্যিক স্রোত দেখে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয় না বান্দার, বান্দার সম্পর্ক হয় দিলের সাথে। অনেক এই জিনিসটা মেনটেন করতে হবে। অনেকে তো দেখা যায় যে জুব্বা টুপি পরেও চুরি করে, আবার অনেকে দেখা যায় একদম সাধারণ মানুষ আমাদের মতো, মানে আম পাবলিক, সাধারণ মানুষ, কিন্তু তাদের সাথেও আল্লাহর সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে। তো আমি মনে করি এটাই।
ভাইয়া, এর মধ্যে একটা কথা ইউটিউবে, সেটা হচ্ছে তাহাজ্জুদ নামাজ কখনো পড়া হয়েছে না?
আসলে এটা তো ব্যক্তিগত আমল, কি বলবো।
হয়েছে না?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আর এমনি দিনে কয়েকটা নামাজ পড়া হয়?
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ পড়ি
রবি ভাই, আমি আরেকটু জানতে চাইবো, আসলে আপনি গাড়ির ভিতরে তাহাজ্জুদের নামাজ পড়েন,
নামাজ। না, গাড়ির ভিতরে না, ও যেটা বলেছিল সেটা হচ্ছে আমি গাড়িতে আসলে গাড়িতে নামাজ পড়ি না, গাড়িতে নামাজটা হয় না। এটা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। গতকালকে একটা ইয়েতে বলেছিল নেহা যে গাড়িতে, ও মনে হয় এটা কিভাবে বললো আমি জানি না। গাড়ির মধ্যে আসলে গাড়ির মধ্যে নামাজ না পড়া উত্তম। নামাজ আপনার জায়গা মতো সুন্দর জায়গায় পড়ে নেবেন অক্ত মতো, এটা হলেই ভালো। আর গাড়িতে নামাজ ওইভাবে হয় না, মানে ওইভাবে আমি মনে করি যে ওইটা সঠিক হয় না আমার মতে মনে হয়, বাকিটা ওলামারা জানবে। কিন্তু মসজিদে যে পড়াটা উত্তম, জায়গা বিশেষ পড়া উত্তম, পবিত্র জায়গায় পড়া উত্তম।
একটা ছোট্ট প্রশ্ন, আপনি নামাজ পড়েন কিন্তু এটা কোনের উপরে থাকলে ভালো হতো, কিন্তু কোনের নিচে কেন?
আমি জানি, যেহেতু আমি জানি সব কিছুতেই তো আছে। এখন আপনিও যে পড়ে আসছেন, এখন আমি বলি সেটা সব কিছুই ঠিক আছে।
আমি কোনের উপরে দেখেন
এখন একটা ব্যাপার হচ্ছে কি যে যখন একটা প্রোগ্রামে আসবেন তখন ওই গেট আপটা নিয়ে আসতে হয়, যেহেতু আমরা ডিজাইনার। আবার যখন আমি মসজিদে যাব তখন আমার গেট আপটা ওরকমই থাকে, পরিবেশ তখন আমার পাঞ্জাবি পরাই থাকে যখন মসজিদে যায়, অনেকেই জানে এটা, তখন তো আর এই গেট আপ থাকে না।
পরিবেশ পরিবেশ অনুযায়ী মেইনটেইন করে পড়তে হবে।
মসজিদে গেলে মসজিদের গেট আপই থাকে, যখন
এখন যেহেতু একটা প্রোগ্রামে আসছে সেই জন্য এরকম ড্রেস পরে আসছে, তাই না?
প্রোগ্রামে যখন যাওয়া হয় প্রোগ্রামের গেট আপ নিয়ে যাওয়া হয়।
আর একটা কথা জানতে চাইবো, রমি করিম অলরেডি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছে, বিভিন্ন দেশের খাবার খেয়েছে, কোন দেশের খাবার সবচেয়ে বেশি ভালো লাগে এবং কোন দেশের সংস্কৃতি বেশি ভালো লাগেছে?
আচ্ছা, আমার কাছে না বাংলা খাবার খুব পছন্দ।
আমার কাছে বাংলা খাবার খুবই পছন্দ, কারণ আমি বাঙালি। তো বাংলা খাবারই আমার ভালো লাগে। মাছ ভাত যেটা হয়, ছোট মাছ বড় মাছ আমার খুব পছন্দ। আমি দেশের বাইরে গেলেও আমি খুঁজে খুঁজে বের করি যে কোথায় বাংলা খাবার আছে, ওইখানে যাই। আর বাইরের ওদের খাবার, ওদের ট্রেডিশনাল খাবারও আমি টেস্ট করি বিভিন্ন দেশের। সো আমার অ্যাকচুয়ালি বাংলা খাবার খুব পছন্দ।
আর শেষ প্রশ্ন করব, কেমন মেয়ে বিয়ে করবেন? এর আগে বলছিলেন ধার্মিক, অবশ্যই ধার্মিক হবে কিনা?
<laughs> ইনশাল্লাহ চেষ্টায় আসছি, বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে।
এটা একটু শুনতে চাই।